সম্মানিত দেশবাসী, যে যেখান থেকে শুনতেছেন তাদেরকে বিশেষ একটি বিষয়ে জানাইতে চাই, ভোট বিষয়ে। আমরা যারা ঢাকা বা শহরকেন্দ্রিক বাস করি, অনেক মানুষ আছেন শিক্ষিত এবং কোয়ালিটিফুল লোক আছেন। তো তারা শিক্ষার কারণে তারা হ্যাঁ বা না বিষয় তারা লেখা দেখলে ব্যালট পেপারে ভোট দিতে পারবে। কিন্তু অসংখ্য অগণিত ঢাকা শহরে যদি 2 কোটি লোক থাকে, তার মধ্যে কমপক্ষে 10 লাখ লোক নাম লিখতে পারে না, স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ চেনেন না। তো তারা হা কোনটা ব্যালট না এটা চেনবে কিভাবে? আর ঢাকা শহরে যে 2 কোটি লোকের বসবাস, কিন্তু বাংলাদেশে বিভিন্ন জেলা উপজেলায় আমি মনে করি আরও 2 কোটি লোক যারা নিরক্ষর, এতগুলো মানুষ হা অক্ষর না চেনে না, তাদের জন্য এমন একটা পরিচয়ের কোনো একটা ছবি বা কোনো সিনারি দিয়ে তাদেরকে বোঝানোর চেষ্টা করলে বিষয়টা ভালো হতো। এটা আমার দৃষ্টিকোণ থেকে বলছি। তো অর্থাৎ সরকার মহোদয়ের কাছে উদারত আহ্বান, যেমন আমি একটি খেয়াল দিতে পারি, হা ব্যালটে কোনো একটা বাচ্চার মোনাজাতের ছবি থাকবে এবং সেখানে সুন্দর গাছগাছালি, সুজলা সুফলা পরিপাটি একটা সুন্দর পরিবেশ দেওয়া থাকবে। আর না ব্যালটে সেখানে মারামারি, আগুন জ্বালাও পোড়াও, ও ব্যালটের উপরে এমন একটা ছবি দিয়ে যাতে যারা অশিক্ষিত এরা বুঝতে পারে। হয়তো আমার কথা অনেকের কাছে খারাপ লাগতে পারে, কিন্তু আমি যেহেতু গ্রামের খবর রাখি, আমি গ্রামের একটি ছেলে, অনেক মানুষ আমার মনে হয় নিম্ন 2 কোটি লোক এই নিরক্ষর আছে বাংলাদেশে। তো এটা প্রত্যেকের কাছে, যেহেতু সরকার মহোদয়, সরকার বাহাদুর, তিনি হার পক্ষে আছেন, আমরাও হার পক্ষে, অতএব এটি জনগণের স্বার্থে কেমন হলে ভালো হয় আপনাদের বিবেচনায়। আসসালামু আলাইকুম।